সূরা ফালাক এবং নাস পাঠ করে কালো সুতায় গিট দিলে কি হয়, এমন আশ্চর্য ফলাফল আপনি কখনো হয়তো জানেন না। এত উপকারী একটি ফলাফল, এত উপকারী একটি আমল আপনি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। ধৈর্যের সাথে যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন আর অনুরূপভাবে আমলটি করতে পারেন, তাহলে আপনার অনেক উপকার হবে। আপনি এই আমলটি করেই দেখুন যে কত উপকার যে হতে পারে। সম্মানিত দর্শক, তাহলে সে আমলটি শেখার জন্য এখন থেকে মনোযোগের সাথে শুনবেন। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট নতুন চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে জনকল্যাণের উপকারে চলে আসুন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনি একটি কালো সুতা নেবেন, 7 অথবা 5 নালের একটি কালো সুতা নেবেন। যে পরিমাণ সুতা আপনার প্রয়োজন এই পরিমাণ সুতা আপনি নেবেন। তারপরে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, খুব ভালোভাবে ওযু করে নেবেন অথবা গোসলের প্রয়োজন হলে গোসলও করে নেবেন। এখন কথা হচ্ছে আপনি পাক সাফ হয়ে গেছেন, আপনি ওযু করার ক্ষেত্রে খুব সাবধানতার সহিত ওযু করতে হবে। আপনি ওযুর মাধ্যমে আপনার বদনকে, আপনার শরীরকে আপনি পবিত্র করতে যাচ্ছেন, অতএব সেই বিষয়টাকে খুব সূক্ষ্মভাবে আপনাকে লক্ষ্য করতে হবে। সম্মানিত দর্শক, ওযু করার শুরুতে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম এই দুইটি দোয়া অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। যদি পাঠ করেন তাহলে ওযুর মধ্যে শয়তানের ওয়াসওয়াসা দূর হয়ে যাবে, মনের কুবঞ্ছনা এবং কুধারণা যেগুলো আছে এগুলো দূর হয়ে যাবে, মনটা ওযুর মধ্যে স্থির থাকবে, সঠিক থাকবে, যার ফলে আপনার ওযুটা শুদ্ধ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ওযু কমপ্লিট করার পরে একটি আমল আপনাকে আজকে শিখিয়ে দিব। সে আমলটি যদি করতে পারেন, জান্নাতের 8 দরজা আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আর সে আমলটি হচ্ছে কালিমাই শাহাদাত পাঠ করা। মাত্র একবার কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটা মাত্র একবার পড়ে নেবেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোন বান্দা বান্দি যখন, কোন উম্মত যখন ওযুর পরে কালিমায়ে শাহাদাত মাত্র একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। তার জন্য ৮টি দরজাই ওপেন থাকবে, খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত বড় সৌভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা, ওই সমস্ত ভাইয়েরা, যারা আমরা মুসলমান আছি, অবশ্যই নামাজ পড়ি, নামাজের পূর্বে অবশ্যই আমরা ওযু করি, তাহলে আমরা অবশ্যই কালিমা শাহাদাতের আমলটি ছাড়ব না। যদি রাখতে পারি, জারি রাখতে পারি আমলটি, তাহলে কিন্তু মৃত্যুর পরে ৮ জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। এখন আসুন, আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, আপনার হাতে সুতাও নিয়েছেন, আপনি এখন কি করবেন? এখন পবিত্র বিছানাতে বসবেন অথবা যে কোনো নামাজের পরে আমলটি করে নেবেন। এরপর আপনি তিনবার ইস্তিগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ নামাজের মধ্যে পড়া হয়, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন কালো সুতা আপনার হাতে নেবেন। আপনার হাতে নিয়ে আপনি কালো সুতাটাকে এইভাবে আপনার হাতে আড়াইটি পেঁচ দিবেন। পেঁচ দিয়ে ও মাথাটা উপর দিয়ে ঢুকিয়ে আপনি সর্বপ্রথম এই নিয়মে সূরাতুল ফালাক পড়বেন। সূরা ফালাকের মধ্যে ৫টি আয়াত এবং সূরা নাসের মধ্যে ৬টি আয়াত। এই কালো সুতার মধ্যে আপনি মোট ১১টি গিট দিবেন। একটি আয়াত পাঠ করবেন, একটি ফু দিবেন।
দ্বিতীয় আয়াত পাঠ করে দ্বিতীয় নাম্বার ফু দিবেন। যেমন আমি আপনাদেরকে এক্সাম্পল দিই, আমার হাতে কোনো সুতা নেই, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করুন। ধরে নিন আপনি প্রথম আয়াতটি পড়বেন সূরা ফালাকে। আপনি সুতার মধ্যে এরকম ভাবে বাম হাতের শাহাদাত, বাম হাতের এই আঙ্গুলটির মধ্যে আপনি আড়াইটি পেজ দেবেন, 1 2, এরপরে ওই মাথাটা এদিকে ঢুকিয়ে এইভাবে রেখে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। যখন এই আয়াতটি একবার পাঠ করা হবে তখন একটি ফু দিবেন, এরপরে সুতাটাকে টাইট করে নেবেন, গিটটাকে একটু টাইট করে নেবেন, আরেকটি পেজ তুলবেন, এরপরে পড়বেন কুল আউযু বিরাব্বিল ফালাক, দ্বিতীয় আয়াত হলো মিন শাররি মা খলাক, পাঠ করে একটি ফু দিবেন, তৃতীয় একটি গিট তুলবেন আরেক জায়গায় সুতা, এরপরে তৃতীয় নাম্বার আয়াত পাঠ করে একটি ফু দিবেন, চতুর্থ নাম্বার আয়াত পাঠ করে চতুর্থ নাম্বার ফু দিয়ে গিট দিবেন চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার আয়াতটি পাঠ করে আপনি গিট তুলে আয়াতটি পাঠ করে আরেকটি ফু দিবেন। এরকম ভাবে সূরা নাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এরকম ভাবে আপনি দুইটা সূরার মধ্যে 11টি আয়াত আছে, আর কালো সুতার মধ্যে 11টি গিট তুলে আর 11টি ফু দিবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালো সুতাটাকে মুঠ করে হাতের তালুতে রেখে দুইটি ফু দিয়ে দিবেন। এখন কাজ হচ্ছে যে এই যে দুইটি সূরার মধ্যে 11টি আয়াত আছে আর 11টি ঘিট দিয়ে দিলাম ফু দিয়ে, এতে করে কি লাভ, কি ফায়দা হবে বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ বন্ধুরা, সতর্ক থাকবেন, বর্তমানে আমার চ্যানেল থেকে ভিডিওগুলো অসাধু প্রতারক চক্র ডাউনলোড করে তাদের ফেসবুক, তাদের ইউটিউব চ্যানেলে, তাদের টিকটক আইডিতে তারা ব্যবহার করছে এবং সেই সাথে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে তাদের সাথে যোগাযোগ করার জন্য। আপনারা যদি আমাকে মনে করে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন এবং কাজকর্মের জন্য তাদেরকে টাকা পয়সা দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেটা আপনারা প্রতারক চক্রের মধ্যে পড়ে যাবেন। আপনারা জানেন কোনো ভিডিওতে আমি কন্ট্যাক্ট নাম্বার ইউজ করি না, অতএব আমার সাথে যোগাযোগ করার কোনো সিস্টেম নাই। যোগাযোগ করতে হলে এই ভিডিওর কমেন্ট বক্সেই আপনাকে কমেন্ট করতে হবে, যে বিষয় আপনার জানার সেটা ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব।
আর এই কালো সুতার মধ্যে সূরা ফালাক এবং নাস পাঠ করে 11টি আয়াতে 11টি গিট তুলে 11টি ফু দিলে কি হয়, কি লাভ হয়, আসুন আমরা জেনে নিই। সম্মানিত দর্শক, এই সুতা যদি আপনি কোনো পশুর গলার মধ্যে দেন, কোনো গাভীর গলাতে দেন, তাহলে সেই গাভী যদি, কোনো গাভী যদি দুধ কম দেয় অথবা দুধ দিতে সে বিভিন্ন রকমের দুষ্টামি করে, তার গলার মধ্যে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ সে গাভী ভালো দুধ দিবে, আপনি অনেক দুধ দহন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে কোনো মানুষের গলায় দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন অশুভ যে লক্ষণ আছে ও তার মধ্যে যে বিভিন্ন রকমের খারাপই আছে এগুলো দূর করে দিবে এবং জিনের আসর, বদ নজর, মানুষের আসর, মানুষের চোখ লাগা অথবা মুখ লাগা ইত্যাদি থেকে আল্লাহ তাআলা মানুষকে হিফাজত করবে। ছোট বাচ্চা হোক, বড় মানুষ হোক, যাদের গলায় দিবেন আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে রাখবে। বিভিন্ন প্রকারের ওয়াসওয়াসা তার শরীর থেকে আল্লাহ তাআলা দূর করে দিবে এবং তার শরীরের মধ্যে অর্পিত হবে না। ভিডিওটি যদি কাজের মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।